হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো বন্ধুরা? আমরা সবাই ভালো আছি। Toxic Niladri চ্যানেল থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো এখন বাজে সকাল 10:30টা, তো আমরা বেরিয়ে পড়লাম মাসান বাবাকে পুজো দেওয়ার উদ্দেশ্যে। আজকে ছিল মঙ্গলবার, মানে বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার। আমরা প্রতি বছর এই সময়টায় মাসান বাবাকে পুজো দিয়ে আসি। তো টোটো করে আমরা বাড়ির সবাই মিলে চলে গেলাম মাসান বাবাকে পুজো দেওয়ার জন্য। এই যে ব্যাগে সব সামগ্রী নিয়েছি যেগুলো মাসান বাবার পুজো দিতে লাগে। তো আমি, আমার শাশুড়ি যারা মিলে চলে গেলাম। তো রাস্তায় আমি ভিডিওটা করতে পারিনি, কারণ রাস্তাটা খুব ভাঙা ছিল আর খুব ধুলোও ছিল রাস্তাতে। তো আমরা যথারীতি ভালো মতো পৌঁছে গেলাম, 11:30টার মধ্যেই পৌঁছে গেছি। তো পৌঁছে যাওয়ার পর যা দেখলাম, বাইরেটা খুব একটা ভিড় ছিল না, ভেতরে প্রচণ্ড ভিড় ছিল। কারণ সবাই মানে জানে যে বৈশাখের প্রথম মঙ্গলবার জন্য মানে ভিড়টা বেশি ছিল। তার মধ্যে সেদিন ছিল মহা বাসন্তী, মানে মহা অষ্টমী, বাসন্তী পুজো যেটাকে বলে। বাসন্তী পুজোর মহা অষ্টমীর দিন অনেকেই সেদিন মহাস্নান করে পুজো দিতে এসেছিল। তো আমরাও পুজো মানে সব কিছু না রেডি করেই বারান্দায় সব কিছু রেডি করছিল ওরা, আমি চট করে ঢুকে গেলাম মন্দিরে মাসান বাবার ছবি তোলার জন্য, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য সেটা। তারপর বারান্দায় এসে আবার সেগুলোকে মানে মাসান বাবা সব কিছু চিড়ে, দই, ফল এগুলো রেডি করার জন্য সবাই আবার এসে পড়লাম। বাড়ির সবাই মিলে আমরা এখানে প্রসাদের সব কিছু রেডি করলাম। এই যে আমার ছোটো যা ছিল, শাশুড়ি ছিল, বড় যা ছিল। আর বাইরেটা দেখলাম, বাইরেটা প্রচণ্ড, কালকে রোদ ছিল, যদিও রোদ ছিল, কিন্তু বাইরেটা খুব হাওয়া ছিল, মানে আমাদের একটুও মানে অসুবিধায় পড়তে হয়নি। তারপর ভেতরে চলে গেলাম, কিন্তু লাইন ছিল, এক এক করে পুজো নিচ্ছিল অনেকে, মানে কবুতর ছিল মানসিক, আমাদেরও ছিল, আমাদের 3 জোড়া কবুতর ছিল শ্বশুরের নামে, মানে এটা বাৎসরিক পূজা হয় আমাদের, বাৎসরিক বছর বছর এসে আমরা মাসান বাবার নামে কবুতর দিয়ে আবার ওটাকে উৎসর্গ করে বাড়িতে নিয়ে এসে ওটাকে রান্না করে প্রসাদ হিসাবে আমরা নিই। তো সবাই এদিকে দেখি ঢোঙ্গল করে দই, চিড়ে, কলা, এগুলো, গুড় এগুলো দিচ্ছিল। আমরা সেগুলো পাইনি, কারণ সবসময় তো ঢোঙ্গল টোঙ্গল এগুলো পাওয়া যায় না, এটা গ্রামের দিকেই বেশি পাওয়া যায়। তো আমরা গামলা, আমাদের যেটা মানে ছিল বাড়িতে, গামলায় করে সব রেডি করলাম। রেডি করার পর এদিকে পুজো, আমরা পুজোর অঞ্জলি টঞ্জলি দেওয়া হয়ে গেলে বাইরে চলে আসলাম। তো বাইরে এসে এই তো পুজো দেওয়া আমাদের কমপ্লিট হতে না হতেই এই যে মানে এত গরমে আর ভেতরে মানে থাকা যাচ্ছিল না, এমন অবস্থা। তো আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাবার উদ্দেশ্যে। মাসান বাবাকে শেষবারের মতো প্রণাম করে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের পুজোটা কালকে খুব ভালোভাবেই সম্পন্ন হয়েছিল। তারপর বাইরে এসে কিছু ছবি তুললাম সবাই মিলে, শাশুড়ি, জা, দেওর মিলে, সবাই মিলে বারান্দায় দাঁড়িয়ে, কেউ বাইরে, অনেক ছবি তুললাম। একবার প্রথমে টোটোতে মানে বসেই পড়েছিলাম, আবার বললাম না, এগুলো একটা ছবি না তুললে কি হয়। তারপর আবার চলে আসলাম ছবি তোলার জন্য। ছবি তোলার জন্য বাইরে এসে আবার ছবি তুললাম, তুলে তুলে এই রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো তোমরা সবাই আসতে পারো, এটা গোসানিতে মানে পেটলা বাজার পার করে তারপর কিছু দূর গিয়েই এই মাসান বাবার মন্দিরটা, মানে এক নামেই সবাই চেনে এখানে। তো ভালো লাগলে আমার এই ভিডিওটা।